আসসালামু আলাইকুম, আমি কুলসুমা, কুমিল্লা জেলার মেঘনা উপজেলার কোনো একটা গ্রাম থেকে। আমরা পাঁচ ভাই বোন। ভাইয়েরা বিদেশ থাকেন আর বোনের বিয়ে হয়ে গেছে। আমি বাবা মাকে নিয়ে থাকি। একদিন বিকেলে আমার বাবা মা নানিদের বাড়িতে যাবে আর আমাকে বলতেছে যে তুই ঘরে দাদিকে নিয়ে ঘুমাস। এই বলে বাবা ও মা নানিদের বাড়ির দিকে রওনা দেয়। তার কিছুক্ষণ পর আমার বাড়িতে আমার বান্ধবী আসে। সে এসে দেখে আমার বাবা মা দুজনই নানিদের বাড়িতে গেছে আর আমরা এই সুযোগে দুই বান্ধবী মিলে ঘরের ভিতর গল্প করছি। গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আমি বান্ধবীকে বলি, আজকে তুই আমার কাছে থেকে যা। সে আমার কথা শুনে রাজি হয়। তারপর আমরা আবারও গল্প করছি। এক পর্যায়ে গল্প করতে করতে রাত নয়টা বেজে গেছে। দাদি আর তখন আসে না। দাদি থাকে আমার চাচাদের ঘরে। পরে আমি আমার বান্ধবীকে বলি, চল আমরা মনসুর কাকাদের বাড়ি থেকে দাদিকে নিয়ে আসি। মনসুর চাচা হচ্ছে আমার সেজো চাচা। ঘটনা শুরু হয় এখান থেকে। দাদিকে নিয়ে আসার জন্য ঘর থেকে বেরিয়ে দেখি চারিদিকে অন্ধকার, দেখে ভয় পাওয়ার কাণ্ড। দাদিকে আনার জন্য যে পথ দিয়ে যেতে হয় সে পথ দিয়ে যাওয়ার সময় একটা পুকুর এবং পুকুর পাড়ে পাশে ঝাড় বাঁধে। আমরা দুই বান্ধবী একটা টর্চ লাইট নিয়ে বের হয়ে মনসুর চাচাদের বাড়ির দিকে যাই। দুইজন মিলে গল্প করতে করতে রাস্তা দিয়ে হাঁটতেছি। বাঁশের পাতায় পা দিলে যেমনটা শব্দ হয় ঠিক তেমনই শব্দ শুনতে পাই আমাদের পিছনে। আমার বান্ধবী পিছে লাইট মারে কিন্তু কিছুই দেখতে পায় না। তারপর হঠাৎ চোখ পড়ে পুকুর ঘাটে। দেখি একটা মহিলা সাদা কাপড় পরা পুকুর পাড়ে বসে হাঁড়ি পাতিল ধুচ্ছে। হাঁড়ি পাতিল ধোয়ার সময় যেমনটা শব্দ হয় ঠিক তেমনই জোরে জোরে শব্দ হচ্ছে। আমরা সেই শব্দ শুনতে পাই। আমরা লাইট নিয়ে যাই পুকুর পাড়ে দেখতে। যখনই আমরা লাইট মারি তখন দেখি সে কাজ করা বন্ধ করে দিছে। মাথা নিচের দিকে, চুলগুলো সামনের দিকে ঝুলে আছে, মুখের অংশটা দেখা যাচ্ছে না। সেটা দেখে আমার পাশে থাকা বান্ধবী দৌড় দেয় আর আমি তার পিছে পিছে দৌড় দেই। মনসুর চাচাদের বাড়িতে গিয়ে উঠিয়ে হাঁপাতে হাঁপাতে আমাদের দুজনে হাঁপানো দেখে মনসুর চাচা ও দাদি বলে, কি হয়েছে, তোরা এমন করতেছিস কেন? আমরা বলি, পুকুর পাড়ে সাদা কাপড় পরা কে জানে হাঁড়ি পাতিল ধুচ্ছে। আমরা লাইট মারতে সে মাজা বন্ধ করে দেয়। পরে আমরা দৌড় দেই।
তারপর মনসুর চাচা বলে, চল দেখি কি আছে পুকুর পাড়ে। এই বলে আমরা পুকুর পাড়ে যাই চাচাকে ও দাদিকে নিয়ে। পুকুর পাড়ে যেই গেলাম দেখি কিছু নাই। হাঁড়ি পাতিল মাজার সময় যে দাগগুলো থাকার কথা সেখানে তার কোনো চিহ্নই নাই। সেখান থেকে যাই পুকুর থেকে একটু সরে গিয়ে আবু দাদুর বাড়ি। আবু দাদুর বাড়ি গিয়ে তাদের জিগালে বলে, না রে, আমরা তো হাঁড়ি পাতিল ধুতে যাইনি, আমরা দাদিকে নিয়ে বাড়ির দিকে যাই। পরে দাদি বলে, তোরা কি চুল ছেড়ে গিয়েছিলি নাকি? আমি আমার বান্ধবীর কথা বলি, হ্যাঁ দাদি, ওর চুল খোলা ছিল। পরে দাদি বলে, ওই পুকুরে নাকি একটা শাখ চুন্নি বসবাস করে, তাকে নাকি প্রায় মানুষ দেখছে। জামালের বউকে ওই পুকুর থেকে খুঁজে পাওয়া যায়নি। সে সন্ধ্যার সময় চুল ছেড়ে হাঁড়ি পাতিল ধুতে আসছিল, পরে আর বাড়ি ফিরে যায়নি। অনেক খোঁজাখুঁজি করে সকালে তার মৃতদেহ পাই ওই পুকুর পাড়ে। কিন্তু তার মাথায় কোনো চুল ছিল না। তার মাথা দেখে মনে হচ্ছিল কেউ তার চুলগুলো উপড়ে ফেলে দিছে। তারপর থেকে কেউ চুল ছেড়ে চলে না। আমি আর বান্ধবী শুনে ওই দিন রাতে কিছু খাইনি, আমাদের খাওয়া বন্ধ হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে আমরা ওই পুকুর পাড়ে কিছু করতেও যাইনি। তবে সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, ওই পুকুরের পানি আমার জন্মের পর থেকে দেখতেছি কখনোই শুকায়নি। পুকুরের পানি বাড়েও না, কমেও না। এই ছিল আমাদের সাথে ঘটে যাওয়া ওই দিন রাতের ঘটনা। আপনারা যারা আমাদের কাছে এমন গল্প লিখে পাঠাতে চান তারা আমাদের ফেসবুক অথবা জিমেইল, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে লিখেও পাঠিয়ে দিতে পারেন। আমাদের Facebook Badrul A Khan, Gmail Khanbd zero three four at the rate Gmail dot com এবং WhatsApp zero one five three one double three four zero nine six এই নাম্বারে মেসেজ লিখে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, ফিরে আসবো ঠিক রাত দশটায়, সপ্তাহে তিন দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।